মিরাজ, তোর হাতে এখনও সময় আছে, দর্শকদের কাছ থেকে ক্ষমা ছা, নয়তো আর অপমানিত হতে হবে দর্শকের কাছে তোর। দর্শক, গ্যালারি থেকে বুয়া বুয়া বলা ভিডিও দেখে এবার মিরাজকে সতর্কবার্তা দিলেন সাকিব আল হাসান। হ্যাঁ দর্শক, জানুন বিস্তারিত। দর্শক, গতকালকের ম্যাচে যখন ড্রেসিং রুমে ফিরে যাচ্ছিলেন মেহেদী হাসান মিরাজ, তখন গ্যালারি থেকে একদল দর্শক তাকে বুয়া বুয়া ও ভারতের দালাল বলে অপমানিত করেছিল, যে ভিডিওটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে পুরো ভাইরাল। আর তাকে একথার উদ্দেশ্য হলো, এক সংবাদ সম্মেলনে এসে ভক্ত সমর্থকদের রীতিমতোই অপমান করে কথা বলেছিল মেহেদী হাসান মিরাজ, যা অনেকেরই জানা। এদিকে দর্শক, এই ভিডিও দেখে লাইভে এসে মেহেদী হাসান মিরাজকে সতর্কবার্তাই জানিয়ে দেন সাকিব আল হাসান, যেখানে তিনি বলেন, মিরাজ, তোর হাতে এখনও সময় আছে, ভক্তদের কাছে বা বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের কাছে ক্ষমা চা, নয়তো তুই আরও অপমানিত হবি। আমি যা বলছি তুই সেটাই কর। দর্শক, আপনার কাছে কি মনে হয়, মেহেদী হাসান মিরাজ কি ভক্ত সমর্থকদের কাছে ক্ষমা চাওয়া আসলে উচিত, নাকি মেহেদী হাসান মিরাজই ঠিক কথা বলেছিলেন? জানাবেন আপনার মতামত অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।